আপনাদেরকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য দুই হাজার আঠারো সালের নতুন নতুন update S M S, Bangla S M S. আপনাদের অ্যাকচুয়ালি এসএমএস লিখতে বা মেক করতে অনেকটা কষ্ট হয়ে যায়। তো মেবি আমি আপনাদের জন্য খুবই সুন্দর একটা সিক্রেট নিয়ে আসছি আপডেট, নতুন নতুন সব আপডেট, নতুন নতুন সব এসএমএস। তো চলেন ভিউয়ার্স, দেরি না করে এখনই শুরু করি। Hello everyone, this is Apps Creator Ridoy. তো চলেন viewers, look at the my video. আমি ফার্স্টে প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে যাই সার্চ করব বাংলা এসএমএস। তো আপনারা বাংলা এসএমএস লিখলে ফার্স্টে এই অ্যাপসটি চলে আসবে viewers, Bangla S M S, Bangla message ও এসএমএস। তো ভিউয়ার্স, আপনারা সিম্পলি এটা ডাউনলোড করে নেবেন। আমি ডাউনলোড করে রেখেছি, আপনাদের অ্যাকচুয়ালি দেখায় দিব বলে কি করে এটা থেকে ডাউনলোড এসএমএস করবেন আর কি করে এটা থেকে বিভিন্ন প্রকারের অ্যাপস পাবেন। তো ভিউয়ার্স চলেন দেরি না করে সিম্পলি এটাকে আমি ক্লিক করি। আর ভিউয়ার্স, অ্যাপসটি কোথাও খুঁজে না পেলে সিম্পলি আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, এখান থেকে ভিউয়ার্স ওয়ান ক্লিকে ডিলিট করে নিতে পারেন, নামিয়ে নিতে পারেন। তো ভিউয়ার্স, ফার্স্টে ভালোবাসা এসএমএস, জন্মদিন এসএমএস, দুঃখী কষ্ট এসএমএস, শুভ নববর্ষ। তো ভিউয়ার্স, আপনার যেই ক্যাটাগরি অ্যাপস চান, প্রাপ্তবয়স আঠারো আঠারো প্লাস, এইটিন প্লাস এর এস এম এসও আছে, শুভকামনা, শুভ প্রভাত, শুভরাত্রি এসএমএস, প্রত্যেকটা টাইটেলে প্রত্যেকটা মুহূর্তের এসএমএস আছে। অ্যাকচুয়ালি আপনারা যেটা ভালো লাগে, যেটা ইয়া লাগে, পূজার এসএমএস আপনাদের হিন্দুদেরও আছে। অ্যাকচুয়ালি সব দিবস, সব প্রত্যেকটা এসএমএস নতুন দুই হাজার আঠারো সালে এত সুন্দর এসএমএস, খুব পপুলার এই আপডেটটি। তো ভিউয়ার্স, আমরা ফার্স্টে দেখব কি, আমরা ফার্স্টে দেখব শুভ প্রভাত, ব্যালেন্সটা এসে বাংলা ইংরেজি ডিকশনারি উপদেশ। তো ভিউয়ার্স, এখানে একটা ডিকশনারিও আছে, বাংলা ইংরেজি ডিকশনারি, এখান থেকে অ্যাকচুয়ালি ডাউনলোড করতে হবে। তো আমি বাংলা এস এম এসটাতে ক্লিক করছি, একটা অ্যাড আসবে, একটা কেটে দিবেন। তো ভিউয়ার্স, এখানে মন আছে বলে আজ ভালোবাসা খুব প্রয়োজন, স্বপ্ন আছে বলে, এখানে বিভিন্ন প্রকারের এসএমএস আছে, শুভ জন্মদিন, হ্যাঁ, এখানে বিভিন্ন সিস্টেমে এসএমএস আছে। আপনারা অ্যাকচুয়ালি এই অ্যাপসটি থেকে অনেকটা অনেকটা সুবিধা পাবেন। আমি মনে করব এই অ্যাপসটি আপনাদেরকে খুব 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 সহযোগিতা করবে অ্যান্ড খুব দ্রুত কাজ করবে। এসএমএস এই অ্যাপসটি এত সিক্রেট আর এত পপুলার যে বলার বাইরে, এত তাড়াতাড়ি যে এটা এটা আপডেট পেয়ে গেছে। তো অ্যাকচুয়ালি আপডেট পেয়েছে, আপনারা প্রত্যেকটা থেকে শেয়ার ক্লিক করলেই পাবেন। তো ভিউয়ার্স, আমি দেখাই দিচ্ছি ওয়ান মিনিট।
মামা চা একটু পরে আমি দিচ্ছি, আমার চাটা আসতেছে বুঝছো, এটা খালি,
আবার স্যার নাস্তা আনতে বেয়ানে আইসে হবে। আচ্ছা যাই।
একটু পরে দিচ্ছি। তো ভিউয়ার্স, এখান থেকে আপনারা ডাউনলোড করতে পারেন। আর ভিডিওটি যদি ভালো লাগে আর এই এস এম এসটি আপনাকেও যেন করতে পারে, সবার মধ্যে এই ভিডিওটি শেয়ার করে দিবেন, তাহলে অ্যাকচুয়ালি আমি মনে করব আপনাদেরও যেমন সুবিধা হবে ওদেরও সমান সুবিধা হবে যে এস এম এসটি পাবে, সবাই পাবে, তো সবার জন্য সুবিধা হয়ে যাবে। আশা করি আপনারা সবাই সবাইকে শেয়ার করবেন ভিডিওটা। আমার ভাবনা বলে I miss you, আমার মন বলে ফিল you, চোখ বলে সি ইউ, আমার হৃদয় বলে I like you, আমার এস এম এস বলে who are you. So viewers, এখানে সব নতুন নতুন update S M S update S M এসগুলো উপভোগ করতে এখনই মনে করেন এই অ্যাপসটি ডাউনলোড করে নেন। আর এমন নতুন নতুন সব অ্যাপসের আপডেট পেতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন Apps Creator Ridoy. তো ভিউয়ার্স, লাইক কমেন্ট শেয়ার করে আমাকে সাপোর্ট করেন নতুন নতুন সব টিউটোরিয়াল দেওয়ার জন্য। আর আশা করি আমাকে সাপোর্ট করতে লাইক কমেন্ট অ্যান্ড ভিডিও সম্পর্কে কিছু বলতে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন তো অবশ্যই ভিডিওর নিচে লাল বাটন থেকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি বাজিয়ে দিন সবার আগে সব টিউটোরিয়াল উপভোগ করতে। তো ভিউয়ার্স, আজকের মতো এতটুকুই ছিল টিউটোরিয়াল। তো thank you for watching, সবাই ভালো থাকবেন, see you, good bye and take care. নতুন আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন ভিউয়ার্স, সি ইউ.